রহিম। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু ও ভাইগণ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তা হলো সম্পদ সম্পর্কে, সম্পদের প্রকার। আমি আপনাদেরকে যা জানাবো তা অ্যারিস্টটলের পলিটিক্স বই থেকে। সম্পদ পরিবার বা একটি গৃহের অংশ এবং সম্পদের সংগ্রহ পারিবারিক অর্থনীতির একটি অংশ। যে কোনো কার্য সাধনের জন্য উপযুক্ত যন্ত্র বা উপায়ের আবশ্যক। এবং সম্পদ দুই রকমের হতে পারে, সজীব যন্ত্র এবং অজীব যন্ত্র। কাজেই সম্পদ বা অর্থের যে কোনো উপাদানকেই জীবনযাপনের দিক থেকে যন্ত্র বলা চলে। আমরা কারণ এর মাধ্যমে আমরা জীবন ধারণ করি, আর এদিক থেকে সম্পদ বলতে বলা চলে আমরা জীবন যাপনের উপায়ের সমষ্টিকে কোনো ভৃত্যের ন্যায় একজন মানুষ যে কারণে একজন মানুষ যে কারণে যে সে একটি নয় বরং একাধিক যন্ত্রের সমান। কারণ যদি এমন হতো যে সে আমাদের যন্ত্রগুলোকে আমাদের নির্দেশে কিংবা আপন বোধের ভিত্তিতে নিজ নিজ কার্য সম্পাদনে সক্ষম, যেমন সক্ষম ছিল ডিডালাসের তৈরি প্রস্তর মূর্তিগুলো কিংবা হিপাস্টাসের সেই ত্রিপাদ যন্ত্রের যেগুলো স্বয়ং চালিত হয়ে সম্মেলন ক্ষেত্রে উপস্থিত হতো। সাধারণ অর্থে একটি যন্ত্র বা হাতিয়ারকে আমরা বলতে পারি উৎপাদনী হাতিয়ার। এক কথায় উৎপাদনের হাতিয়ার, হাতিয়ারের আবশ্যক দ্রব্য উৎপাদনের জন্য, কিন্তু যাকে আমরা বলি সম্পত্তি বা সম্পদ সে উৎপাদিত, অর্থাৎ সে নিজেই প্রয়োজনীয়। কিন্তু যাক আমরা বলি সম্পত্তি বা সম্পদ সে উৎপাদিত, অর্থাৎ সে নিজেই প্রয়োজনীয়। এ বিবেচনায় আমরা বলতে পারি দাসের প্রকৃতি কি এবং কি সম্পাদনের জন্য সে নির্দিষ্ট হয়েছে। আমরা বলতে পারি যে মানুষ প্রকৃতিগতভাবে নিজের প্রভু নয়, অপরে যার প্রভু, অর্থাৎ অপরের মধ্যে যার অস্তিত্ব নিহিত, সে মানুষ প্রকৃতিগতভাবে একজন দাস। এবং একজন মানুষ যখন অপর একজন মানুষের অস্তিত্বে নিহিত, যখন সে গৃহের দ্রব্য সামগ্রীর অন্তর্গত, অন্য কথায় একটি যন্ত্র কিংবা হাতিয়ার, হাতিয়ারটির অস্তিত্ব আছে, কথা সঠিক, কিন্তু সে অস্তিত্ব জীবন ধারণের উপায় হিসাবে মাত্র। ধন্যবাদ আপনাদেরকে সম্পদ সম্পর্কে এতক্ষণ কিছু বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যদি বুঝে থাকেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন দয়া করে। আসসালামু আলাইকুম।